হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রতিটি জেলা থেকেই তোমরা আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। স্যালারি লেভেল থাকছে অত্যন্ত ভালো, 35,800 টাকা প্লাস এখানে তোমরা স্যালারি পাবে। আর বলে রাখি, এখানে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। কবে থেকে আবেদন শুরু হয়েছে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কি এজ লিমিট, কবে আবেদনের শেষ তারিখ, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে 0/2024। তোমরা যদি নোটিশটা ডাউনলোড করতে চাও তো পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে দেখো অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে সবার প্রথমে বলা হয়েছে তোমাদের কিন্তু বাংলা ভাষা ভালোভাবে পড়তে, লিখতে, বলতে জানতে হবে। এটা কিন্তু এসেনশিয়াল রিকোয়ারমেন্ট এদের। এছাড়া যাদের মাতৃভাষা নেপালি তাদের ক্ষেত্রে বাংলা ভাষা না জানলেও কিন্তু হবে। তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে দেখো টেকনিক্যাল অফিসার টেক্সটাইল পোস্টে তোমাদের এখানে টেক্সটাইল ডিপার্টমেন্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের ডিপার্টমেন্টের নাম রয়েছে Micro Small and Medium Enterprise and Textile, Government of West Bengal। মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের টেক্সটাইল ডিপার্টমেন্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে লেভেল 12-এর স্যালারি থাকছে 35,800 টাকা থেকে 92,100 টাকা রয়েছে, এটা বেসিক পে। এর সাথে ডিএ এইচআরএ বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হবে। রোপা 2019 অনুযায়ী তোমাদের স্যালারি প্যাটার্ন থাকবে। তো তোমাদের এখানে দেখো টোটাল ভ্যাকেন্সি আছে 27টা, যেখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে। এসসি ক্যাটাগরিতে আছে 6টা পোস্ট, এসটিতে রয়েছে দুটো, ওবিসি এতে রয়েছে 3টে, ওবিসি বিতে রয়েছে দুটো, পিডাব্লিউডি বিডি ক্যান্ডিডেটে রয়েছে একটা, যেটা ইউআর ক্যাটাগরি, আর রয়েছে ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য রয়েছে 3টে ক্যাটাগরি, 3টে পোস্ট। এইভাবে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে। তো দেখো এখানে কিন্তু ইউআর ক্যাটাগরিদের জন্য কোনো রকম ভ্যাকেন্সি কিন্তু রাখা হয়নি। তো এবার আসি এসেনশিয়াল কোয়ালিফিকেশান। তো এখানে বলা হয়েছে কোয়ালিফিকেশানের মধ্যে তোমাদের যদি ডিগ্রি করা থাকে ইন হ্যান্ডলুম টেক্সটাইলের ওপরে তাহলে আবেদন করতে পারছো, অথবা টেক্সটাইল টেকনোলজির ওপরে তাহলে আবেদন করতে পারছো। সাথে অবশ্যই কিন্তু তোমাদের 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে টেক্সটাইলের ওপরে অথবা হ্যান্ডলুম ইন্ডাস্ট্রির ওপরে, অথবা যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে ইন হ্যান্ডলুম অথবা টেক্সটাইল টেকনোলজির ওপরে, আর যদি তোমাদের 5 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে টেক্সটাইল অথবা হ্যান্ডলুম ইন্ডাস্ট্রির ওপরে তাহলে আবেদন করতে পারছো।
আর এখানে বলা হয়েছে আর একটা এসেনশিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে বাংলা ভাষা অথবা নেপালি ভাষা সম্বন্ধে তোমাদের কিন্তু জ্ঞান থাকতে হবে, মানে পড়তে লিখতে বলতে জানতে হবে। এজ লিমিট বলা হয়েছে তোমরা 36 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে 1/1/2024, এই ডেট অনুযায়ী তোমাদের বয়সটা কাউন্ট করা হবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, তারা বয়সের ছাড় পাবে। তোমরা প্রত্যেকে জানো এসসি এসটিরা 5 বছরের ছাড় পায় আর ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যায়, তোমরাও কিন্তু সেটা পেয়ে যাবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে টোটাল 210 টাকা দিতে হবে অ্যাপ্লিকেশন ফিস। তো চার্জেস সব কিছু মিলিয়ে তোমাদের এখানে 210 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। আর যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো, তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। অন্য স্টেটের যারা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তাদের ক্ষেত্রে এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলেও কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। অন্য স্টেটের হয়ে থাকলেও আবেদন করতে পারবে, শুধু তোমাদের বাংলা ভাষাটা কিন্তু জানা চাই, না হলে নেপালি ভাষা। তো এখানে দেখো বলা হয়েছে অনলাইনে কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের psc.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন কালকের থেকে শুরু হয়েছে, মানে 12ই মার্চ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত, দুপুর 3টে পর্যন্ত তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে পারবে। আর এখানে অনলাইনে পেমেন্ট করার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের 2 তারিখ। আর যদি অফলাইনে পেমেন্ট করতে চাও তাহলে তোমাদের জন্য অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার লাস্ট ডেট রাখা হয়েছে 3 তারিখ। আর এখানে তোমাদের এখানে একটা নোট করতে বলা হয়েছে, কোনো রকম কিন্তু এডিটিং উইন্ডো পাবে না, তাই অবশ্যই তোমরা যখন ফর্ম ফিল আপ করবে একবার চেক করে নিয়ে তারপরে কিন্তু ফাইনাল সাবমিশন করবে, কেননা যদি কোনো ভুল করে ফেলো অ্যাপ্লিকেশন করার সময় কোনো ধরনের কিন্তু এডিট করার চান্স তোমরা পাবে না, ঠিক আছে? তো এই ছিল জরুরি ইম্পর্টেন্ট তোমাদের যা যা ডিটেলস আছে সেই ডিটেলসগুলো তোমাদেরকে এখানে বলে দিলাম। তো আর এখানে তোমাদের কিভাবে নিয়োগ করা হবে দেখো, তোমাদের প্রথমে একটা এখানে স্ক্রিনিং টেস্ট করানো হবে, রিটেন টেস্ট হবে, রিটেন টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। যেখানে তোমাদের বলা হয়েছে ইউআর ক্যাটাগরি হলে 40% তোমাদের মার্কস পেতে হবে। তো এখানে ইউআর ক্যাটাগরির ভ্যাকেন্সি নেই, তো এটা দেখে লাভ নেই। ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের 40% লাগবে, ওবিসি ক্যান্ডিডেটদের মিনিমাম 38% লাগবে, এসসি যদি হয়ে থাকো তো 35% লাগবে, এসটি হলে 30% লাগবে, পিডব্লিউবিডি ক্যান্ডিডেট হলে কোয়ালিফাই করতে গেলে মিনিমাম 30% মার্কস লাগবে। তাহলে কিন্তু তোমরা এক্সামে কোয়ালিফাই করবে, এটা কিন্তু তোমাদের ফাইনাল মার্কস না, এক্সামে কোয়ালিফাই করবে, যার নাম্বার বেশি সেই কিন্তু এখানে চাকরিটা পাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করে দিও। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।